তোমরা কি জানো বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? কোন প্রাণী একবার ঘুমিয়ে পড়লে আর ওঠে না? কোন খাবার বেশি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোনটিকে সুগন্ধির শহর বলা হয়? Number one Jaipur, number two Meerut, number three Kannauj, number four Japan. সঠিক উত্তর number three Kannauj. Next question, বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Number one Sylhet, number two Dhaka, number three Khulna, number four Rajshahi. সঠিক উত্তর number one Sylhet. Next question, চীনের পতাকায় কয়টি স্টার থাকে? নাম্বার ওয়ান একটি, নাম্বার টু চারটি, নাম্বার থ্রি ছয়টি, নাম্বার ফোর পাঁচটি। সঠিক উত্তর নাম্বার ফোর পাঁচটি। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? নাম্বার ওয়ান প্রজাপতি, নাম্বার টু সাপ, নাম্বার থ্রি পিঁপড়ে, নাম্বার ফোর ইঁদুর। সঠিক উত্তর নাম্বার থ্রি পিঁপড়ে। নেক্সট কোশ্চেন, ঝগড়াটে পাখি কাকে বলা হয়? নাম্বার ওয়ান কোকিল, নাম্বার টু ঈগল, নাম্বার থ্রি শালিক, নাম্বার ফোর চিল। আরও অনেক নতুন নতুন কোশ্চেন জানতে চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার থ্রি শালিক। নেক্সট কোশ্চেন, মদ পান করার কত মিনিট পর থেকে নেশা শুরু হয়? নাম্বার ওয়ান ছয় মিনিট, নাম্বার টু পনেরো মিনিট, নাম্বার থ্রি তিন মিনিট, নাম্বার ফোর আট মিনিট। সঠিক উত্তর নাম্বার ওয়ান ছয় মিনিট। নেক্সট কোশ্চেন, কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? নাম্বার ওয়ান সবজি, নাম্বার টু মাছ, নাম্বার থ্রি মুরগির মাংস, নাম্বার ফোর খাসির মাংস।
সঠিক উত্তর নাম্বার ফোর খাসির মাংস। নেক্সট কোশ্চেন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকে? নাম্বার ওয়ান ডালিম পাতা, নাম্বার টু নিম পাতা, নাম্বার থ্রি তুলসী পাতা, নাম্বার ফোর জাম পাতা। সঠিক উত্তর নাম্বার টু নিম পাতা। নেক্সট কোশ্চেন, কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? নাম্বার ওয়ান ডালিম, নাম্বার টু তেঁতুল, নাম্বার থ্রি জাম্বুরা, নাম্বার ফোর কলা। সঠিক উত্তর নাম্বার ফোর কলা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, একটি শিশু হাঁটা শেখার পূর্বে প্রায় কত কিমি হামাগুড়ি দিয়ে থাকে? নাম্বার ওয়ান এক থেকে পাঁচ কিমি, নাম্বার টু তিরিশ থেকে চল্লিশ কিমি, নাম্বার ফোর দুশো কিমি, নাম্বার ফোর দশ থেকে পনেরো কিমি। সঠিক উত্তর নাম্বার টু তিরিশ থেকে চল্লিশ কিমি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।